এখন আমরা দেখব যশোর বোর্ড 2022 সালে আসা স্থির তড়িৎ অধ্যায় থেকে প্রশ্নটি। তো প্রশ্নের চিত্রে এ ও সি বিন্দুতে বায়ু মাধ্যমে যথাক্রমে, অর্থাৎ এ এবং সি বিন্দুতে বায়ু মাধ্যমে যথাক্রমে -2 into 10 to the power 19 coulomb এবং +1.5 into 10 to the power 19 coulomb charge স্থাপন করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এ থেকে বি এর যে দূরত্ব 2 মিটার, আবার এ থেকে ডি এর দূরত্ব হচ্ছে 1.5 মিটার, সি থেকে ডি এর দূরত্ব হচ্ছে 2 মিটার, সি থেকে বি এর দূরত্ব বা বি থেকে সি এর দূরত্ব হচ্ছে 1.5 মিটার। তো আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে বি বিন্দুতে প্রাবল্যের মান নির্ণয় করো, অর্থাৎ বি বিন্দুতে প্রাবল্যের মান নির্ণয় করো। তাহলে আমরা বি বিন্দুতে প্রাবল্যের মান কীভাবে বের করব? সি বিন্দুতে থাকা চার্জের জন্য বি বিন্দুতে প্রাবল্য বের করব এবং সি বিন্দুতে থাকা চার্জের জন্য বি বিন্দুতে প্রাবল্য বের করব। তারপরে দুইটা প্রাবল্য লব্ধি প্রাবল্য বের করব, তাহলে আমাদের বি বিন্দুতে প্রাবল্যের মান বের হয়ে যাবে। তো আমরা এখন যদি দেখি আমাদের এখানে প্রথমে এ বিন্দুতে চার্জের জন্য, এ বিন্দুর চার্জের জন্য, অর্থাৎ এই যে এই বিন্দুতে চার্জের জন্য বি বিন্দুতে প্রাবল্য নির্ণয় যে রাশিমালা EA 1/4 pi epsilon naught, যেহেতু এ বিন্দুর চার্জ তাহলে QA by R A square. এখানে আরটা মানে হচ্ছে এ থেকে বি বিন্দুর দূরত্ব 2 মিটার, তাহলে এতটুকুর মান আমরা জানি 9 into 10 to the power 9, আর এ বিন্দুতে চার্জ ছিল -2 into 10 to the power 19, আর যেহেতু আর মানে হচ্ছে কি 2, তাহলে 2 স্কোয়ার। তাহলে আমরা এত ক্যালকুলেশন করলে পাবো 4.5 নিউটন পার কুলম। দিকটা হবে বি থেকে এ বরাবর, দিকটা হবে বি থেকে এ বরাবর। এবার আবার সেমভাবে সি বিন্দুতে চার্জের জন্য, সি বিন্দু চার্জের জন্য বি বিন্দুতে প্রাবল্য হবে ইসি সমান সমান 1/4 pi epsilon naught QC by R square, অর্থাৎ এই সি বিন্দুতে রাখা চার্জের জন্য বি বিন্দুতে প্রাবল্যর রাশিমালা এটা। তাহলে এতটুকু মান আমরা জানি 9 into 10 to the power 9, QC এর যে সি বিন্দুতে চার্জ ছিল 1.5 into 10 to the power 19, আর আমরা যদি দেখি সি থেকে বা বি থেকে সি বা সি থেকে বি বিন্দুর দূরত্ব আমাদের ছিল 1.5, তাহলে আমরা এখানে পাবো 1.5, তাহলে এই যে হোল স্কোয়ার। তো এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো 6 নিউটন পার কুলম, এবং দিকটা হবে সি থেকে বি বরাবর, অর্থাৎ এই যে সি থেকে বি বরাবর দিকটা হবে। এখন আমাদের বি বিন্দুতে লব্ধি প্রাবল্য, বি বিন্দুতে মোট প্রাবল্য বা লব্ধি প্রাবল্য হবে EB root over EA square plus EB square plus 2 into EA EB cos alpha. তাহলে এখন ই এর মান আমরা পেয়েছি 4.5 হোল স্কোয়ার, আর ইবি এর মান পেয়েছি 6 হোল স্কোয়ার। এখন আমরা যদি দেখি এই যে এই কোণটা আমাদের কত হয়, 90 ডিগ্রি হয়, তাহলে আমরা জানি cos 19 মান হচ্ছে 0, তাহলে এই পুরোটাই তো 0 এসে পড়ে। তো এখন এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো 7.5 নিউটন পার কুলম। এটাই ছিল বি বিন্দুতে লব্ধি প্রাবল্য।
এখন আমরা যদি গহ নং প্রশ্নটি দেখি, গহ নং প্রশ্নে বলা হয়েছে বি এবং ডি বিন্দুতে বিভবের মান সমান হবে কি, এই যে বি বিন্দুতে বিভবের মান এবং ডি বিন্দুতে বিভবের মান সমান হবে কিনা। তাহলে আমরা এ বিন্দু চার্জের জন্য বি বিন্দুর বিভব বের করব এবং সি বিন্দু চার্জের জন্য বি বিন্দুর বিভব বের করব একবার। আবার কি করব, সি বিন্দুতে চার্জের জন্য ডি বিন্দুর বিভব বের করব, এ বিন্দুর চার্জের জন্য ডি বিন্দুর বিভব বের করব, ঠিক আছে। অর্থাৎ তখন আমরা দেখব যে বি বিন্দুতে বিভব আর ডি বিন্দুতে বিভবের মান সমান হয় কিনা। তো আমরা প্রথমে আমাদের যা যা দেওয়া ছিল তা যদি একটু উঠাই, আমাদের দেওয়া ছিল এ বিন্দুতে আধান -2 into 10 to the power 19 coulomb এবং সি বিন্দুতে আধান ছিল 1.5 into 10 to the power -9 coulomb. এবং আমরা যদি দেখি আমার এ বি এবং বিসি বা সিডি, এটাকে যদি আমরা R1 ধরি, এটা দেওয়া ছিল আমাদের এ থেকে বি এবং সি থেকে ডিকে যদি আমরা R1 ধরি, এটা দেওয়া ছিল আমাদের 2 মিটার এবং এ থেকে ডি এবং সি থেকে বি যদি আমরা R2 ধরি, এটা দেওয়া ছিল আমাদের 1.5 মিটার। প্রশ্ন দেখে দেখে উঠেছি। আমাদের বলছে যে বি বিন্দুতে বিভব নির্ণয় করে, তাহলে বি বিন্দুতে বিভব যদি ভি বি হয় এবং ডি বিন্দুতে বিভব VD is equal to what, এটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে বি বিন্দুতে বিভবটা বের করব। তাহলে যদি আমরা দেখি যে এ বিন্দুতে চার্জের জন্য, এ বিন্দুতে রাখা চার্জের জন্য বি বিন্দুর বিভবের যে রাশিমালা V1 সমান সমান 1/4 pi epsilon naught Q A, যেহেতু এ বিন্দুতে চার্জ তাহলে Q A by R A, Q এর মান বসিয়েছি এবং R1 এর মান বসিয়েছি, তাহলে আমরা এতটুকু পাবো -9 ভোল্ট, বিভবের একক হচ্ছে ভোল্ট। এবং এ পরবর্তীতে আমরা সি বিন্দুতে রাখা চার্জের জন্য বি বিন্দুতে যদি বিভব নির্ণয় করি তাহলে V2 সমান সমান 1/4 pi epsilon naught Q C by R2। এখন এখানে কিউ সি এবং R2 এর যদি মান বসাই তাহলে আমরা পাবো 9 ভোল্ট। এখন বি বিন্দুতে মোট বিভব, যেহেতু আমরা দুই ক্ষেত্রে কি বের করেছি, যেহেতু আমরা দুই ক্ষেত্রে বি বিন্দুতে বিভব নির্ণয় করছি, তো এবার আমরা হচ্ছে গিয়ে বি বিন্দুতে মোট বিভব ভি বি সমান সমান V1 plus V2, এটা আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে 0 ভোল্ট। এবার পরবর্তীতে আবার এ বিন্দুতে রাখা চার্জের জন্য আমরা যদি একটু দেখাই, এই যে এ বিন্দুতে রাখা চার্জের জন্য ডি বিন্দুর বিভব নির্ণয় করব, সি বিন্দুতে রাখা চার্জের জন্য ডি বিন্দুতে বিভব নির্ণয় করব। তাহলে এবার যদি আমরা দেখি যে এ বিন্দুতে রাখা চার্জের জন্য ডি বিন্দুর বিভব, ওটাকে যেহেতু আমি V1 ধরেছি তাহলে এটাকে আমি V1 prime ধরি, 1/4 pi epsilon naught Q A by R1, মান বসালে পাবো হচ্ছে -12 ভোল্ট। এবং সি বিন্দুতে রাখা চার্জের জন্য ডি বিন্দুর বিভব V2 prime 1/4 pi epsilon naught Q C, যেহেতু সি বিন্দু তাহলে কিউ সি বাই R2, তো মান বসালে পাবো হচ্ছে 6.75 ভোল্ট। এখন ডি বিন্দুতে যেহেতু দুইটাই ডি, তাহলে ডি বিন্দুতে মোট বিভব পাবো ভি ডি সমান সমান V1 prime plus V2 prime, এটা ক্যালকুলেশন করলে পাবো -5.25 ভোল্ট। এখন দেখা যাচ্ছে যে বি বিন্দুতে বিভব পাচ্ছি আমরা ভি বি মান 0 এবং ডি বিন্দুতে মোট বিভব পাচ্ছি হচ্ছে -5.25 ভোল্ট। যেহেতু V B not equal to VD, অতএব উদ্দীপকে বি এবং ডি বিন্দুতে বিভবের মান সমান হবে না। এটাই আমাদের নির্ণয় করতে বলছে যে বিভবের মান সমান হবে কিনা, বিভবের মান সমান হবে না।